আবার এখন তো কেউ কেউ বলছে আন্দোলন তো করতে গেলে বাংলায় তো হবে না বাবা, সব দিল্লি যেতে হবে। মানে আশ্চর্যজনক, কলকাতা বুঝি আমাদের ভারতবর্ষের অংশই না।
মুসলিম মিল্লাতের ভিতরে ফাটল ধরাবে যারা, জাতিদের কাছে চেহারা উন্মুক্ত হওয়ার প্রয়োজন আছে। না, আমি যদি আপনাদের এখানে কাউকে জিজ্ঞাসা করি, আপনি মুসলিম পার্সোনাল ল বোঝেন না, আপনি কোনো সংগঠন বোঝেন না, এখন বলেন ন্যায়ের পক্ষে আন্দোলন করার অধিকার কি আপনার নাই? জোরে বলেন না কেন? এখন যদি আমি বাধা দিই ন্যায়ের পক্ষে আন্দোলন করার, আমি রাইট না আপনি রাইট? আমি রাইট না আপনি রাইট? ওয়াকুনু মাআস ওয়াকুনু মাআস সাদিকিন, ওয়াকুনু মাআস সাদিকিন। আপনি বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলেন, সত্যের পক্ষে থাকার কথা অর্ডারটা আমার না আল্লাহ? জোরে বলেন। তো প্রত্যেকটা হক, প্রত্যেকটা সত্যের আপনার যদি জানা না থাকে তার হাকিকাত, সেই ব্যাপারে আপনার বলাটা কখনো উচিত উচিত হবে না। এই মুহূর্তে আপনার খুশি হওয়া দরকার, আপনার আনন্দ পাওয়া দরকার। আপনি আনন্দিত হন যে আল্লাহর ইহসান একটা বিষয়কে কেন্দ্র করে আজকে বাংলার মাটিতে মাযহাবি দ্বন্দ্ব ভুলে গেল। কে তবলিগ, কে ফুরফুরা, কে দেওবন্দি, কে বেরেলি, কে হানাফি, কে শাফি, কে মালিকি, কে হাম্বলি, কে কাদরিয়া, কে চিশতিয়া, কে নকশবন্দিয়া, কে মুজাদ্দিদিয়া, কে মুতাজিলা, কে খাওয়ারিজ, কে কোন পীর, কে কোন ভান্ডারি, কে কোন দরবারি, কে কি, কিচ্ছু না। একটাই জিনিস এখন বুঝতে পেরেছে যে আর আমাদের অস্তিত্ব টিকিয়ে রাখতে গেলে আর বিভাজনের কোনো অবস্থা আর জায়গা না। জোরে বলেন। আর এই কথা আল্লাহ বলেছেন না বলেন নাই? কোরআনুল কারীম সূরার নাম সূরা আনফাল, দশ নম্বর পারা, দ্বিতীয় নম্বর সাফা, প্রথম নম্বর আয়াত। ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু। খুঁটিনাটি, ছোটখাটো, সামান্য তামান্য এই বিষয়গুলো নিয়ে নিজেদের ভিতরে তোমরা দ্বন্দ্ব, মতপার্থক্য করবে না। ফাতাফশালু, দুর্বল হয়ে পড়বে, সাহস হারিয়ে ফেলবে। ওয়াতাযহাবা রিহুকুম, তোমরা দুর্বল হয়ে যাবে। আর দুর্বল যখন হয়ে যাবে, পরাজয় হবে না বিজয়?
পরাজয় না বিজয়? পরাজয়। সবল যদি থাকতে চাও একতার বন্ধনে ঢুকে যাও, আর ঐক্যবদ্ধভাবে যখন দাঁড়াবে তখন মানুষের মাঝখানে না, সকলের মাঝখানেই বোঝা যাবে এই আইনের বিরুদ্ধে এত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ রুখে দাঁড়িয়েছে। শিখ ভাইরা যদি কৃষি বিল আন্দোলন, তারা যদি কৃষি বিল প্রত্যাহার করাতে বাধ্য করে সরকারকে, কয়েক লক্ষ মানুষ মিলে, আমরা কোটি কোটি থাকার পরেও আমরা যদি ঐক্যবদ্ধভাবে চেষ্টা চালাই, তাহলে এই আইনকে কি প্রতিহত করা যাবে না? এ করা যাবে না? আইনের পথে আমরা যে লড়াইটা লড়ছি, আইনের পথে লড়াই আমরা আমাদের আইনের পথে চলবে, আর মাঠের যে লড়াই সেটা ইনশাআল্লাহ মাঠের পথেই চলবে, দুই দিক থেকেই চলবে, দোয়াও চলবে, দাওয়াও দাওয়াও চলবে। তো আগামী ছাব্বিশে April All India Muslim Personal Law বোর্ডের নেতৃত্বে এবং বাংলার আপামর জনতা বহুমুখী সংগঠনদের যৌথ প্রচেষ্টা উদ্যোগে, কিন্তু ব্যানার একটাই, Muslim All India Muslim Personal Law. এই ব্যানারে আন্দোলন হবে সব জায়গায়, যেখানে যেখানে টুকরো প্রচার, আমাদের সবার একটাই প্রচার থাকবে এখন ছাব্বিশে ব্রিগেড। নাম্বার দুই, দুই নাম্বার ইলানটা করে যায় মুসলিম পার্সোনাল ল বোর্ডের পক্ষ থেকে তিরিশে এপ্রিল, তারিখটা বলুন, তিরিশে এপ্রিল রাত্রি নটা থেকে সাড়ে নটা পর্যন্ত আধ ঘন্টা একটা প্রতিবাদ হবে। প্রতিবাদের নাম হলো বাত্তি গুল। প্রতিবাদের নাম বাত্তি গুল, বাংলায় যেটাকে বলবেন আলো বন্ধ, আলো বন্ধ। তিরিশে এপ্রিল রাত্রি নয়টা থেকে সাড়ে নটা পর্যন্ত প্রত্যেকটা বাড়ির লাইট বন্ধ থাকবে। ডেটটা ডায়েরিতে নোট রাখবেন। এটা আমরা ব্রিগেডের সমাবেশ থেকে ইনশাআল্লাহ সেদিনকেও ডিক্লিয়ার দেবো, কিন্তু অনেকে হয়তো নাও যেতে পারে। তো এই জন্য আমরা আগাম জানিয়ে দিলাম, এই প্রোগ্রাম এখনো পর্যন্ত আপনাদেরকে শুনিয়ে রাখলাম। বাকি যে প্রোগ্রামগুলো আছে ইনশাআল্লাহ ব্রিগেডের ময়দান থেকে আমরা ঘোষণা দেব, কারণ কর্মসূচি আমাদের রেডি হয়ে গেছে, আর সেই ফর্মুলা অনুযায়ী বাকি আন্দোলনগুলো চলবে ইনশাআল্লাহ। বাংলার মাটিতে নয়, ভারতবর্ষের মাটিতে এটা রোকার চেষ্টা করবে যারা, ইনশাআল্লাহ সব চক্রান্তকে উপেক্ষা করে আমাদের ঐক্য, আমাদের একতা, আর আমরা আল্লাহর প্রতি, রবের প্রতি ভরসা করে আল্লাহর দিকে তাওয়াজ্জু রেখে আমরা ঐক্যবদ্ধভাবে যদি আগাই ইনশাআল্লাহ সব চক্রান্তের বেড়াজাল উপেক্ষা করে ইনশাআল্লাহ আমাদের লক্ষ্যে আমরা অবশ্যই পৌঁছাতে পারবো, পারবো ইনশাআল্লাহ। সেই জন্যে কোনো রকমের কোনো জায়গা নেই যাদের ভিতরে দাররা পরিমাণ। আজকে এখনো পর্যন্ত আমি যখন এখানে স্টেজে বসেছি তখনও পর্যন্ত মেসেজ, হুজুর ছাব্বিশ তারিখের প্রোগ্রাম হচ্ছে তো?
এটা একটা চক্রান্ত করে ভাঙার চেষ্টা করেছিল, এরপরে হয়তো নতুন চক্রান্ত আবার তৈরি হন। এই প্রোগ্রামের ব্যাপারে ডিস্টার্ব করার জন্য নতুন চক্রান্ত আবার তৈরি হবে। কারণ যারা বদমাইশ তাদের বদমাইশের প্ল্যানও বদমাইশের হবে। একটা ফেল হবে তো আর একটা আর একটা রেডি হবে। আমরা কোনো প্ররোচনায় পা দেব না। আর প্রত্যেককেই বলবো, যারা যাবেন রাস্তায় কোনো স্লোগান হবে না, রাস্তায় কোনো, এটা আমাদের কঠোর নিষেধ। যারা ছোট ছোট সভাগুলো করবেন ছাব্বিশ তারিখকে লক্ষ্য রেখে, পথ অবরোধ হবে না। হ্যাঁ, এগুলো মিডিয়া যারা আছেন, পথ অবরোধ হবে না, বাইক র্যালি হবে না, রাস্তা বন্ধ করে মিছিল হবে না, সাধারণ আম পাবলিককে কষ্ট দিয়ে আন্দোলন হবে না। আপামর জনতা সাধারণ নাগরিককে পাশে সাথে নিয়ে আন্দোলন করতে হবে। এটাই মুসলিম পার্সোনাল ল বোর্ডের সিদ্ধান্ত। আপনাদের মত কি? কারণ এটাই হওয়া উচিত। আর দ্বিতীয় নম্বর, হিংসাত্মক কোনো আন্দোলন, কোনো ধর্মের বিরুদ্ধে কুরুচিকর কোনো মন্তব্য। কিন্তু আমি অবাক হয়, বাংলার প্রতিনিয়ত বাংলার কয়েকজন আছে মুসলিমদের বিরুদ্ধে যেভাবে প্রতিনিয়ত যে বক্তব্যগুলো দেয়, পুলিশ যে কেন এদের অ্যারেস্ট করে না, এটা আমার বোধগম্য এখন আসে না। সরকার যে কেন অ্যাকশন নেয় না, এটা এখনো পর্যন্ত বোধগম্যে আসে না। সেই জন্যে সত্যের জয় হবে নিশ্চয়, এটা কেউ ঠেকাতে পারবে না। মিথ্যার পরাজয় হবে, এটাও নিশ্চয়। আস্তে আস্তে মুর্শিদাবাদের যে চক্রান্তের বেড়াজাল যেটা দিয়েছিল আর যে কুরুচিকর জায়গাগুলো তৈরি করেছিল, আস্তে আস্তে কিন্তু মিডিয়ার ভাইরাই সব খোলাসা করছে, আরো সত্য সামনে আসবে। সব জিনিস আস্তে আস্তে আমরা জানতে পারবো এই চক্রান্তের আসল হেডমাইন্ড মাস্টার কারা। আর আমরা চাইবো প্রশাসনের কাছে, যারাই এই ধরনের কুচক্রের সাথে সম্পর্ক রেখেছে এদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা হওয়া উচিত। আমার শান্ত বাংলাকে অশান্ত করবে এটা কখনো মেনে নেওয়া সম্ভব? কারণ আমরা সবাই শান্তি চাই, শান্তিকেই ভালোবাসি। সেই জন্য আমরা দায়িত্ব নিয়ে এই কাজগুলো করব। আর এখান থেকে দশ থেকে বারো জন যাদের কন্ট্যাক্ট নাম্বার একদম সাড়ে বারোটা বলেছে, সাড়ে বারোটা একদম বেজে গেছে, আর একটা মিনিট হবে না। দশ থেকে বারোটা দায়িত্বশীল যারা দায়িত্ব নেবার মতন উপযুক্ত আছেন এরকম ব্যক্তি ছেলেরা তৈরি হবে। দশ থেকে বারো জন আপনারা কন্ট্যাক্ট নাম্বার, নাম সহ একটা লিস্ট করে কারা আছেন কালকের মধ্যে আমাকে পাঠিয়ে দেবেন, ঠিক আছে? আর এখান থেকে কটা কি গাড়ি করছেন না করছেন এগুলো আমাদের সাথে যোগাযোগ রাখবেন। কিভাবে যাবেন তার গাইডলাইন আমরা গ্রুপগুলোতে ওই নামগুলোকে অ্যাড করব। আমাদের প্ল্যানিং কেমন হবে, কি পদ্ধতিতে আন্দোলন হবে, কিভাবে চলবে, আপনারা যেন গ্রাম লেভেলে, অঞ্চল লেভেলে, পঞ্চায়েত লেভেলে এক বাক্যে পুরো বিষয়টা জানতে পারেন এবং উপর থেকে নিচে পর্যন্ত একই সিস্টেমে যেন আন্দোলন হয় গঠনমূলকভাবে। এই জন্যে আপনারা দায়িত্বশীল সক্রিয় দশ থেকে বারোটা যারা কাজের মানুষ, সেই রকম যারা দায়িত্বশীল মানুষ, যারা বোঝেন টোঝেন, এইরকম মানুষদের নাম একটা লিস্ট করে কন্ট্যাক্ট নাম্বার, যাদের হোয়াটসঅ্যাপ আছে, এগুলো আমাদেরকে দেবেন, আমরা গ্রুপে অ্যাড করে দেবো, যাতে করে আন্দোলনটা সফল হোক। কারণ এ আন্দোলন দীর্ঘ আন্দোলনের প্রস্তুতি নিয়ে মাঠে নামছি, কারণ একদিন সভা করে শেষ করে দিলে হবে না। যতদিন আইন বাতিল না হচ্ছে ততদিন পর্যন্ত ছাড়লে, সেজন্য আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আমরা দোয়া করব সুপ্রিম সুপ্রিম কোর্টের যারা জাজমেন্ট, যারা এ মামলা দেখছেন, আমরা দোয়া করব আল্লাহ ওনাদের ব্রেনে যেন আল্লাহ সুবুদ্ধি দান করেন এবং আল্লাহ যেন ওদের মাধ্যমে একটা সুফাইসাল্লাহ, একটা সত্য ফাইসাল্লাহ, একটা সঠিক ফাইসাল্লাহ যেন জাতির সামনে আসে, এই দোয়া আমরা করব ইনশাআল্লাহ। এটা মনে থাকবে সবার। হ্যাঁ, সব জিনিসগুলোই প্রয়োজন। তারপরে এবার আশা রাখবো আল্লাহর উপরে, তারপরেও যদি না হয় আর কিছু করার নাই। আন্দোলন আন্দোলন, আইন আইন, আর আল্লাহর কাছে যেটা এটাও সব একসাথে রেখে ইনশা আল্লাহ আগাবো। নিশ্চয়ই আমরা আশাবাদী। আল্লাহ যেহেতু বলেছেন ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, তোমরা চেষ্টা করে যাও, সাফল্য দেবার মালিক আমি আল্লাহ। সেটা আমরা আশাবাদী, আমরা চেষ্টা করি, নিশ্চয়ই সাফল্য আমাদের আসবে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।